আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Aliur's Math and English Care. আশা করি সবাই ভালো আছেন। আমরা গত পর্বে এই পর্যন্ত ছিলাম যে উপরের চিত্রে কোণ এবিসিকে থিটা দ্বারা চিহ্নিত করা হয়েছে, এ পর্যন্ত ছিলাম আমরা। তো এখানে একটা একক কাজ দিছে, তো এই কাজটা আমরা আজকে করব। নিচের চিত্রগুলো থেকে থিটা এবং এ কোণের সাপেক্ষে অতিভুজ, বিপরীত বাহু ও সন্নিহিত বাহু চিহ্নিত করো। আমরা আস্তে আস্তে ভেঙে ভেঙে এই অঙ্কগুলো আজকে সমাধান করব। মানে কতে দিছে তোমার একটা চিত্র দিয়ে দিছে, এই চিত্র হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। আমরা জানি যে ত্রিভুজের একটা কোণ হচ্ছে তোমার সমকোণ আর অপর দুইটা কোণ হচ্ছে তোমার সূক্ষ্মকোণ, সেই ত্রিভুজটাকে তোমার সমকোণী ত্রিভুজ বলে। আর সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা পূর্বের ক্লাসে জেনে আসছি চিত্রের মাধ্যমে এখানে যে আমাদের ছকগুলো দিছে এই ছকগুলো আমরা পূরণ করব। তো এখানে দেখো সমকোণী ত্রিভুজ এখানে ক দিছে, তা কতে এখানে বলছে যে থিটা সূক্ষ্মকোণ, তো অতিভুজ তোমার 17, ঠিক আছে। তাহলে আমার বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু কত? তো আমাদের এই বিপরীত বাহু আর সন্নিহিত বাহু বের করতে হবে। তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে এটা হচ্ছে আমাদের ধরো 90 ডিগ্রি, তো এটা হচ্ছে আমার থিটা কোণ। তো আমরা জানি থিটা কোণের বিপরীত কোণ হচ্ছে আমার বিপরীত বাহু, ঠিক আছে। তো থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে কোনটা? এটা, এই 8। তাহলে বিপরীত বাহু হচ্ছে তোমার এখানে 8, আর সন্নিহিত বাহু হচ্ছে আমরা হচ্ছে ভূমি যেটা। তাহলে দেখো যেটা আমার থিটা ভূমি সংলগ্ন যেটা থাকে ভূ সমান্তরাল, এই যে ভূ সমান্তরাল হচ্ছে তোমার 15, তাহলে আমরা এখানে 15 ব্যবহার করব। আশা করি এটা বুঝতে পেরেছ। তারপরে খতে দেখো কি বলছে, খতে বলছে এখানে একটা আমার সমকোণী ত্রিভুজ দিছে, এখানে তিনটা বাহু দিছে, একটা হচ্ছে তোমার পি, একটা হচ্ছে আমার কিউ, একটা হচ্ছে আমার আর। তাহলে এখানে দেখো এটা হচ্ছে আমার এখানে থিটা কোণটা হচ্ছে এই জায়গায়, তাহলে থিটা কোণ যেহেতু আমার এই জায়গায়, তাহলে এটা হচ্ছে আমার ভূমি আর এটা হচ্ছে আটটা হচ্ছে আমার বিপরীত বাহু, তাহলে এখানে আর এটা হচ্ছে আমার অতিভুজ, ঠিক আছে। তাহলে এখানে কি হবে দেখো খ নম্বরে এখানে আমাদের থিটা কোণ বলছে এটা, তাহলে থিটা কোণ এটা আমরা জানি, হ্যাঁ এই যে থিটা কোণ হচ্ছে এটা। তাহলে এখানে দেখো ভূমি হচ্ছে আমার থিটা কোণের সাথে যেটা সেটা হচ্ছে আমার ভূমি, তাহলে এখানে কিউ হচ্ছে আমার ভূমি, আর ভূমি হচ্ছে আমরা কোনটা, ভূমি হচ্ছে আমাদের সন্নিহিত বাহু যেটা সেটা হচ্ছে আমার ভূমি, আর অতিভুজ কোনটা হচ্ছে পি, এই যে পি হচ্ছে অতিভুজ, তাহলে আমরা এখানে বসাবো পি, ঠিক আছে। আর বিপরীত বাহু কোনটা, যেটা হচ্ছে এই যে এটা যেটা লম্ব সেটা হচ্ছে বিপরীত বাহু, তাহলে এটা হচ্ছে আর, ঠিক আছে। আর এই কিউ হচ্ছে তোমার সন্নিহিত বাহু যেটা হচ্ছে আমাদের ভূমি, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছ। সেম একইভাবে আমরা এই গ নম্বর প্রশ্নটাও করতে পারি, ঠিক আছে। তাহলে এখানে বলছে গতে বলছে দেখো এই গতটা আমাদের দরকার নাই, তাহলে এখানে গতে দেখো এই যে এ আমার ইএফ, এই যে ইএফ দিছে এটা হচ্ছে অতিভুজ, এই যে ই বাহু আর এফ এটা হচ্ছে আমার অতিভুজ বাহু। তাহলে এই যে দেখো তোমার এ কোণ তো এটা ঠিক না, আমাকে এখানে এ বলছে, এ বলার কারণে আমরা হচ্ছে এটাকে আমরা ধরবো ভূমি আর এটাকে ধরবো আমরা লম্ব, কারণ আমরা এখানে থিটা বলে নাই। থিটা বললে আমরা কি করতাম, থিটা বললে আমরা ওইটা নিতাম। আমাদের এ বলছে এ কারণে আমরা এখানে এটা হচ্ছে আমাদের এ বলার কারণে এটা হচ্ছে ভূমি, তো ভূমি হচ্ছে আমার ইজি বা জিই, ঠিক আছে, জিই হচ্ছে আমাদের ভূমি। তো ভূমি কোনটা, ভূমি হচ্ছে সন্নিহিত বাহু, জি এটা হচ্ছে আমার জিই, আর এখানে জি এফ আমার বিপরীত বাহু, বিপরীত বাহু হচ্ছে লম্ব যেটা, এখানে জি এফ হচ্ছে আমাদের লম্ব। আশা করি চিত্রটা তোমরা সহজে বুঝতে পেরেছ। চলো আমরা তিন নং ধাপে কি বলছে দেখি। সমকোণী ত্রিভুজের অতিভুজ ও সন্নিহিত বাহু অন্তর্বর্তী কোণের সাপেক্ষে বিভিন্ন বাহুর অনুপাত। এখানে আমাদের অনুপাতগুলো বের করতে হবে। জোড়াই কাজ দিছে এখানে, এটা তোমাদের জন্য একটা জোড়াই কাজ। চলো এখানে দেখি কি বলছে। প্রত্যেকের খাতায় একটি সমকোণী ত্রিভুজ আঁকো যার বাহু তিনটি তোমার ইচ্ছে মতো নিতে পারো। তার মানে এটা হচ্ছে তুমি ইচ্ছা মতো নিবা, কিন্তু তুমি ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণটি হতে হবে তোমার 30 ডিগ্রি, ঠিক আছে। এখানে কোণের পরিমাপটা আমাকে বলে দিছে। ত্রিভুজটি আঁকা হয়ে গেলে রোলার বা স্কেল দিয়ে বাহুগুলোর দৈর্ঘ্য পরিমাপ করো এবং নিচের ছকটি পূরণ করো। তাহলে আমাদের এই যে এই ছকটা দেখতে পাচ্ছ, এই ছকটা আমাদের পূরণ করতে হবে। তাহলে এখানে দেখো আমরা তো তিনটা বাহু জানি, একটা সন্নিহিত বাহু, একটা হচ্ছে বিপরীত বাহু, আর একটা হচ্ছে অতিভুজ বাহু। ওকে ফাইন। তাহলে আমাদের একটা চিত্র আঁকতে হবে। ধরো আমি একটা চিত্র আঁকতেছি এখানে তোমাদের বোঝানোর জন্য। তো এই কোণটা হচ্ছে তোমার 30 ডিগ্রি। তাহলে এখানে দেখো আমার বলছে তিনটা বাহু নিতাম, আমি আমার ইচ্ছা মতো নেব। তাহলে আমি নিলাম যে এটা হচ্ছে 3, এটা হচ্ছে আমার 4, আর এটা হচ্ছে আমার 5। আমি তিনটা এখানে বাহু নিলাম আমার ইচ্ছা মতো, আর কোণটা নিলাম 30 ডিগ্রি। এই হচ্ছে আমাদের চিত্রটা। এখন বলছে আমার সন্নিহিত বাহু, বিপরীত বাহু, অতিভুজ বাহু বের করার জন্য। তাহলে একটা জিনিস খেয়াল করো, আমরা জানি এই যে কোণের বিপরীত যেটা সেটা হচ্ছে আমার বিপরীত বাহু, আর যেটা ভূমি নিচের দিকে থাকে সেটা হচ্ছে আমার ভূমি, আর যেটা লম্বালম্বি থাকে আর এটা হচ্ছে আমার অতিভুজ। তাহলে এখানে অতিভুজ হচ্ছে তোমার 5, আর তোমার বিপরীত বাহু হচ্ছে 3, আর সন্নিহিত বাহু বা ভূমি হচ্ছে আমার 4।
আশা করি বুঝতে পেরেছ। তাহলে এখন এই মানটা অনুযায়ী আমার এখানে বলছে যে 6টা অনুপাত দিছে, এই 6টা অনুপাত আমাকে বের করার জন্য আমাদের কোনো সমস্যা না, আমরা যেহেতু তিনটা মান জানি অনুপাত আমরা বের করতে পারবো। সন্নিহিত বাহু 4-এ বলছে দেখো সন্নিহিত বাহু বাই হচ্ছে তোমার অতিভুজ, তো সন্নিহিত বাহু কত? সন্নিহিত বাহু হচ্ছে 4 বা অতিভুজ কত? অতিভুজ হচ্ছে তোমার 5, শেষ। তারপরে হচ্ছে তোমার ফার্স্ট নাম্বারে দেখো কি বলছে বিপরীত বাহু বাই হচ্ছে অতিভুজ, তো বিপরীত বাহু কত? 3, তারপর অতিভুজ কত বলছে? অতিভুজ হচ্ছে তোমার 5। তারপর 6 দেখো কি বলছে সন্নিহিত বাহু বাই হচ্ছে বিপরীত বাহু, তাহলে সন্নিহিত বাহু কত? সন্নিহিত বাহু হচ্ছে তোমার 4, আর বিপরীত বাহু কত? বিপরীত বাহু হচ্ছে তোমার 3। তারপরে সাথে কি বলছে দেখো, সাথে বলছে বিপরীত বাহু বাই হচ্ছে সন্নিহিত বাহু, তাহলে বিপরীত বাহু কত? বিপরীত বাহু হচ্ছে আমার 3, আর সন্নিহিত বাহু কত? সন্নিহিত বাহু হচ্ছে আমার 4। তারপর আটে কি বলছে দেখো, আটে বলছে অতিভুজ বাহু বাই হচ্ছে তোমার সন্নিহিত বাহু, তো অতিভুজ কত? 5, এই যে 5 দিবা উপরে, বাই হচ্ছে তোমার সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু কত? 4। তারপর 9 দেখো কি বলছে অতিভুজ বাই হচ্ছে বিপরীত বাহু, তাহলে অতিভুজ কত? অতিভুজ হচ্ছে তোমার 5, তারপর বিপরীত বাহু কত? বিপরীত বাহু হচ্ছে তোমার 3। এই হচ্ছে আমাদের এই জোড়াই কাজের যে সমাধান, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এরপর দেখো 4 নম্বরে কি বলছে, 4 নম্বর হচ্ছে নির্দিষ্ট কোণের সাপেক্ষে বিভিন্ন অনুপাতের নামকরণ। আমরা জানি এখানে যে ছয়টা, এই যে ছয়টা আমরা ইয়া করে আসছি এখানে আগে, দেখো যে এই ছয়টা অনুপাতকে নিম্নরূপ এখানে আমরা সাজাইলাম, সাজানোর পর এই ছয়টাকে গাণিতিকভাবে আমাদের যখন বড় বড় অঙ্ক করতে যাব তখন এদের একটা নির্দিষ্ট নাম থাকতে হবে, আর এজন্য এখানে একটা নির্দিষ্ট নাম দিয়ে দিচ্ছে ওরা যে, তো এই ছয়টা অনুপাতের নাম এখানে এই যে তোমার হচ্ছে sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta এবং কট থিটা, এই ছয়টি অনুপাতের বাহুর সাথে যে সম্পর্ক তৈরি হয় তা এখানে তোমার একটা নিচে একটা তালিকা দিচ্ছে, এই তালিকাটা আমাদের করতে হবে, ঠিক আছে। তো চলো আমরা তালিকাটা একটু দেখি। সাইন থিটা বলতে এখানে কি বলছে যে সাইন থিটা বলছে বিপরীত বাহু বা হচ্ছে অতিভুজ বাহু, যা যদি তুমি চিত্র অনুসারে তুমি ব্যাখ্যা করতে চাও তাহলে বিপরীত বাহু কোনটা? বিপরীত বাহু হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার বিপরীত বাহু, আর এটা হচ্ছে তোমার ভূমি আর অতিভুজ। তাহলে দেখো এখানে তাহলে সাইন থিটা যখন বলবে তখন তুমি চিন্তা করতে হবে তোমার বিপরীত বাহু বা হচ্ছে তোমার অতিভুজ বাহু, তাহলে বিপরীত বাহু কোনটা? এসি, আর অতিভুজ কোনটা? বিসি, এই হচ্ছে তোমার এসি আর বিসি। তারপর হচ্ছে তোমার কোসেক থিটা, কোসেক থিটা হচ্ছে অতিভুজ বা হচ্ছে তোমার বিপরীত বাহু। মনে রাখবে এখানে আমরা একটু শর্টকাটে যদি চিন্তা করি, সাইনের বিপরীত হচ্ছে তোমার কোসেক, কসের বিপরীত হচ্ছে তোমার সেক, আর টেনের বিপরীত হচ্ছে তোমার কট।
তুমি যখন সাইন, কস, টেন এই তিনটা যখন তুমি পারবা, তো অনায়াসে তুমি কি করতে পারবা, এই বাকি তিনটা তুমি পারবা। আর এর জন্য তুমি একটু শর্টকাটে খাতায় যদি একটু নোট করে নাও, সেটা হচ্ছে সাইন মানে হচ্ছে সাগরের লবণ অনেক। এখানে লবণ অনেক বলতে হচ্ছে লতে হচ্ছে লম্ব বা এসে তোমার অতি অনেক বলতে এসে তোমার অতিভুজ। আর কবরে ভূত অনেক, কসে হচ্ছে তোমার কবরে ভূত অনেক, কবরে ভূত অনেক মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। আর তোমার টেন, টের হচ্ছে টেরা লম্ব ভূত, তো টেরা লম্ব ভূত লম্ব বাই ভূমি, ঠিক আছে। এই তিনটা কথা তুমি খাতায় একটু নোট করে সুন্দর করে তুমি যদি সাজায় পড়তে পারো, তাহলে তোমার কিন্তু পরীক্ষা হলে এগুলার ভুল হবে না এবং তুমিও ভুলে যাবে না। আশা করি এই টপিকটা তুমি বুঝতে পেরেছ। আর এজন্য এই যে ছকটা দিচ্ছি, এই ছকের এই অনুপাতগুলোকে ত্রিকোণমিতিক অনুপাত রেশিও বলা হয়। আর সাধারণত ত্রিকোণমিতিক অনুপাতগুলোর নাম সংক্ষিপ্ত রূপে লেখা হয়, এদের পূর্ণরূপও রয়েছে। দেখো এদের পূর্ণরূপগুলো কি বলছে এখানে, যেমন সাইন, এই যে সাইন, এখানে কস, কসাইন, আর টেন একটু দেখে নিবা। আর তারপর আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা জোড়াই কাজে বিস্তারিত আলোচনা করব। আজকে এই পর্যন্ত থাকলো। আর সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।